সত্যি বিয়ে করছে, খুব খুশি। প্রতিদিন সকালবেলা উঠে পেশি দেখাতে হতো বাইরে, ওর শক্তি কত, সেটা এখন আর বাইরে দেখাতে হবে না, ঘরেই দেখাবে।
বিয়ে করছেন দিলীপ ঘোষ। সবাই যখন নবদম্পতিকে শুভেচ্ছা বার্তা পাঠাচ্ছে, সেই সময় তৃণমূলের এক চোর এবং এক মায়ের পেছন ফাটছে। তারা সোশ্যাল মিডিয়ায় এমন এমন রিয়াকশান দিচ্ছে যেন দিলীপ ঘোষ তার পছন্দের পাত্রীকে না, অন্য কারোর বউ নিয়ে পালাচ্ছে। ছোট মুখে একটা বড় উপদেশ দিই আপনাদের, দিলীপবাবুর বিয়ের পিছনে পড়ে না থাকে পশ্চিমবঙ্গের জন্য একটা ভালো জামাইবাবু খুঁজুন তো, তাহলে অন্তত পশ্চিমবঙ্গের বারো কোটি মানুষের একটু হাড় জোড়ায়। kunal ghosh, তার সম্পর্কে যতই কম বলা হয় তত ভালো। আমি শুধু ভাবি লোকটা এত এত খিস্তি খেয়ে সুস্থভাবে এখনও বেঁচে আছে কি করে। দিলীপ ঘোষের বিয়ের খবর পাওয়ার সাথে সাথে তিনি সোশ্যাল মিডিয়ায় দিলীপবাবুর পিছনে কাটি করতে লেগে গেলেন। দিলীপবাবু সম্পর্কে তিনি সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট করেন, আগামীকাল কি রাজ্যের কোনো সিনিয়র বিজেপি অবিবাহিত নেতার বিয়ে রেজিস্ট্রি হচ্ছে? পাত্রী বিজেপিরই কর্মী? পার্টির একাংশ কি নেতাকে বারণ করছেন? যাই হোক, তিনি পার্টির মতামত উড়িয়ে দিয়ে কি নিজের সিদ্ধান্ত রাখবেন? যদি কাল বিয়েটা হয় শুভেচ্ছা থাকলো, যদি পার্টির বারণ মেনে নেন তাহলে আলাদা কথা। কুণালবাবু, আপনাকে বলছি, কে কাকে পছন্দ করবে, কার সাথে থাকবে বা কাকে বিয়ে করবে সেটা তার সম্পূর্ণ নিজের ব্যক্তিগত ব্যাপার। তিনি পরকীয়া তো আর করছেন না বা অন্যের বউ নিয়ে তো আর পালাচ্ছেন না। আচ্ছা, কাঞ্চন মল্লিক বৈবাহিক সম্পর্কে থাকা অবস্থায় যখন পরকীয়া করতো তখন তো কাঞ্চন মল্লিক সম্পর্কে আপনি একটি কথাও বলেননি, বা শোভনবাবু যখন অন্যের বউ নিয়ে পালাতো তখন তো এই ধরনের কোনো পোস্ট আপনি করেননি। আসলে কি জানেন, এই সমাজে কিছু মানুষ আছে যাদের দেখতে কিন্তু ঠিক মানুষের মতো, কিন্তু তাদের চিন্তাধারা এবং মানসিকতা এতটাই নিম্নমানের যে তাদের সম্পর্কে কোনো কিছু না বলাই ভালো। তার থেকে এক কাজ করুন, সবাই যখন দিলীপবাবুর বিয়েতে সানাই বাজাবে, আপনি না হয় তখন দিলীপবাবুর বিয়েতে একটু প্রিজন ভ্যান বাজিয়ে বাজনা করবেন।
খাওয়া দাওয়ার অসুবিধা হচ্ছিলো, সেটা অসুবিধাগুলো এখন ঠিক হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা কি জানো তো, সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে প্রতিদিন সকালবেলা উঠে পেশি দেখাতে হতো বাইরে, ওর শক্তি কত, সেটা এখন আর বাইরে দেখাতে হবে না, ঘরেই দেখাবে। পুরো শক্তি এক্সস্ট হবে ঘরে।
জানেন, এই কল্যাণবাবুকে দেখলে না কেমন একটা পেঁচো বলে মনে হয়। আচ্ছা, দিলীপবাবু তো আর আপনাদের মতো মাতলামি করে না, বা কচি কচি বান্ধবী নিয়ে ফুটতেও মারে না, বা বান্ধবীদের খাটের নিচের থেকে এই উল্টোপাল্টা খেলনা পাওয়া যায় না, বা অন্যের বউ নিয়ে দীঘাতে বেড়াতেও যায় না। তাহলে দিলীপবাবুর বিয়ে নিয়ে আপনাদের তো ফাটছে কেন? সত্যি কথা বলতে কি জানেন, আপনাদের মন মানসিকতা হয়ে গেছে পৌরসভা সে পচা ড্রেনের মতো। আচ্ছা কল্যাণবাবু, একটা কথা বলুন তো, দিলীপবাবু বা রিঙ্কু দেবী আপনার পয়সায় কি খায় না আপনার পয়সায় পড়ে যে তাদের বিয়ে হচ্ছে বলে আপনার পেছনটা এত ফাটছে? তাদের বয়স ষাট বা ছয় যাই হোক না কেন, তাতে আপনার প্রবলেমটা কি? তার থেকে এই ছোট মুখে আপনাকে একটা বড় উপদেশ দিই, দিলীপবাবুর বিয়ের পিছনে পড়ে না থাকে পারলে পশ্চিমবঙ্গের জন্য একটা ভালো জামাইবাবু খুঁজুন তো, তাহলে এই পশ্চিমবঙ্গের বারো কোটি মানুষের অন্তত একটু হাড় জোড়ায়, তারা নিশ্চিন্তে রাত্রে একটু ঘুমাতে পারে।